সহিহ বুখারী 6077, সহিহ মুসলিমে 313 নম্বর হাদিস, আর সহিহ মুসলিমে 312-তেও রয়েছে। নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, ইন্না আহওয়ান আহলিন নারে আযাবান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে সবচেয়ে হালকা আযাব হবে ওই রাজুলুন, একজন ব্যক্তিকে, সে একজনই হবে। কেউ কেউ বলেছেন সেটা আবু তালেব, আর কেউ কেউ বলেছেন না, এক শ্রেণীর মানুষ হবে, সেটা শুধু আবু তালেব, আবু তালেব এবং তার মতো আরও অনেকে হইতে পারে। এরকম সবচেয়ে হালকা শাস্তি এক শ্রেণীর এক ক্যাটাগরির মানুষ আছে যাদের হালকা অপরাধ হয়তো ছিল, হালকা অপরাধ ছিল, সেজন্য জাহান্নামে সবচেয়ে হালকা শাস্তি হবে তাদের। সেটা কেমন হবে? কিয়ামতের দিন রাজুলুন, এমন ব্যক্তি হবে, আলা আখমাসে কাদমাইহি জামরাতান, তাদের পায়ের তলায় দুটো অগ্নিকুণ্ড দেওয়া হবে, ছোট্ট আগুন, আগুনের ছোট্ট একটা অংশ দেওয়া হবে। আর পায়ের তলায় পুরোটাতে নয়, আখমাসে কাদম বলে পায়ের তলায় দেখবেন একটি জায়গা আছে একটু গর্ত হয়ে আছে, যেই জায়গাটি মাটিতে ঠেকে না, এটাকে আখমাস বলা হয়। বুঝলেন না? বুঝলেন না? যখন পাটা রাখবেন পায়ের পেছন দিকটা ঠেকে আর সামনের দিকটা মাটিতে ঠেকে, কিন্তু মাঝখানে একটু জায়গা আছে, এই ডান সাইডে বা বাম সাইডে, হ্যাঁ ডান পায়ে ডান সাইডে বাম ডান সাইডে আর কি। তো এই জায়গাটা কিন্তু ভাই মাটিতে কি হয় না, আপনি ধুলোতে হাঁটলে দেখবেন বা বালিতে হাঁটলে দেখবেন, ধুলোতে বিশেষ করে বোঝা যাবে যে পাটা পুরোটা ঠেকেনি, এই দিকটা দাগ পড়েনি, এই জায়গাটা আখমাস বলা হয়। তাহলে সামান্য একটু জায়গায় এতটুকু আগুন দেওয়া হয়েছে, ওতে হবে কি? দুনিয়ার আগুনে কিছুই হবে না, কি হবে? একটু না হয় জ্বলবে। হ্যাঁ, বলছেন দুটো এমন অগ্নিকুণ্ড দেওয়া হবে, ইয়াগলি মিনহমা দেমাগহু, তাতে তার মস্তিষ্কে মগজ যে রয়েছে সেটা টকবক করে ফুটবে, টকবক করে ফুটবে। জি, কামা ইয়াগলিল মিরজাল ওয়াল কুমকুম, যেমন হাঁড়ি পাতিল, বন্ধ হাঁড়ি পাতিলে হ্যাঁ কি ফুটে, ভাত ফুটা তো দেখেছেন, ভাত কেমন ফুটছে আর ডাল কেমন ফুটে, আর ওই রকমই আপনার চায়ের কেটলি, কেটলি তো বলেন আপনারা, হ্যাঁ বন্ধ বন্ধ যেগুলো, বা আপনার এইরকমই যে প্রেশার কুকার কেমন সে ফুটন্ত থাকে, ওই রকম ফুটতে থাকবে। আবু তালেব সম্পর্কে হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ইন্না আহওয়াল আহলিন নার বা আহওয়ানু আহলিন নারে আযাবান আবু তালেব, সবচেয়ে হালকা শাস্তি হবে আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে। কেন? আর এক চাচা আবু লাহাব, ওকে কঠিন শাস্তি হবে, কিন্তু আবু তালেবকে কেন হালকা শাস্তি হবে? তার শুধু অপরাধ কাফের হওয়া, কিন্তু সে ইসলামের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি হিতাকাঙ্ক্ষী বলা যেতে পারে কাফেরদের মধ্যে। এত হিতাকাঙ্ক্ষী কাফের পৃথিবীতে কেউ হয়নি।
শুধু কুফরির তার অপরাধ ছিল। যতদিন আবু তালেব বেঁচে ছিল ততদিন পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে কোনো কাফের মক্কার হাত দিতে পারেনি, কোনো ব্যক্তি শারীরিক নির্যাতন করতে পারেনি। তার ইন্তেকালের পরে রসুলুল্লাহ সাল্লামের উপর শারীরিক, মানসিক, সার্বিক তারা জুলুম অত্যাচার শুরু করেছিল মক্কার কাফেররা। বলছেন আবু তালেবকে সবচেয়ে হালকা আযাব দেওয়া হবে সেই দিন কিভাবে? ওহুয়া মুনতাইলুন বিন নালাইনে, তাকে দুটো স্যান্ডেল পরিয়ে দেওয়া হবে। কিসের? মিন্নার, জাহান্নামের আগুনের, আগুনের দুটো স্যান্ডেল, জি চটি। ইয়াগলি মিনহুমা দেমাগ, এই দুটো স্যান্ডেল পায়ের তলায় থাকবে আগুনের, আর কোনো আগুন নেই, সাইডে আগুন নেই, হ্যাঁ সাইডে চারিদিকে কোনো আগুন নেই, গোটা শরীর আগুন মুক্ত, শুধু পায়ের তলায় স্যান্ডেল আছে দুটো আগুনের। তাতে তার দেমাগ মানে মস্তিষ্ক, তার খুলি টকবক করে ফুটতে থাকবে। আল্লাহু আকবার। 312 নম্বর হাদিস সহিহ মুসলিমের।